নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার ক্যাপশনেই দেখেছেন এবং আপনাদের মধ্যেও আশঙ্কা নিশ্চিতভাবে তৈরি হয়েছে যে কলতান দাশগুপ্ত কি সম্পূর্ণ মুক্ত? তার কি আবার গ্রেপ্তার হওয়ার কোনো আশঙ্কা রয়েছে? দেখুন, আরজিকরের যে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চলছিল জুনিয়র ডাক্তারদের, সেখানে নাকি কোনো রকম একটা নাশকতা করা হবে এই মর্মে কুণাল ঘোষ প্রথম একটি অডিও ভাইরাল করে এবং তারপরে কিছু সময় পরে বিধাননগর পুলিশ সেটা তারা সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেয় যে হ্যাঁ, এই ফোনের সত্যতা বা এই ভাইরাল যে অডিও যেটা জনসমক্ষে এসেছে তার সারবত্তা আছে, তাই তারা কলতান দাশগুপ্ত এবং সঞ্জিত দাসকে গ্রেপ্তার করল। তো 7 দিনের পুলিশ হেফাজতে ছিলেন কলতানেরা। গতকাল আপনারা জানেন যে জামিন পেয়েছেন, আজকে মুক্তি হবে তার। কিন্তু প্রশ্ন হচ্ছে এটার নেপথ্যে কিরকম কি কাজ করেছে। রাজর্ষি ভরদ্বাজ মাননীয় বিচারপতি, তার এজলাসে এই মামলাটি ছিল এবং কলতানের হয়ে সওয়াল করেছেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরও 43 জন আইনজীবী। বিভিন্ন জায়গা থেকে কলতানের এই গ্রেপ্তারের প্রতিবাদে আইনজীবীরা নিজেদের মতো করে এর বিরুদ্ধে আদালতে দাঁড়িয়েছিলেন এবং কার্যত রাজ্য সরকারকে প্রশ্নবাণের মুখে পড়তে বাধ্য করা হয়। আমি কেন বলছি যে আশঙ্কাটা আবার আছে কি না, দেখুন 18ই নভেম্বর আবার এটার শুনানি রয়েছে। তার আগে 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে সমস্ত হলফনামা জমা দিতে হবে যে কেন, কিভাবে, কিসের পরিপ্রেক্ষিতে আজকে এই কলতান দাশগুপ্তকে ধরা হলো এবং তারও 4 সপ্তাহ পরে মামলাকারী অর্থাৎ কলতানের পক্ষে যারা আইনজীবী তাদের হলফনামা জমা দিতে হবে। তো এইখানে যেটা বক্তব্য যে কলতানের ফোনটা বা যে কণ্ঠস্বর পাওয়া গেছে সেটা কি কলতানেরই? তাহলে যে কল লিস্ট পাওয়া যাচ্ছে সেখানে প্রায় 34 বারের মতো নাকি কলতান আর এই সঞ্জিত দাসের মধ্যে কথোপকথন হয়েছে। এখন যেই জায়গায় মামলাটা রয়েছে সেটা হচ্ছে নৈতিকতার প্রশ্নে এবং সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করার প্রশ্নে। কারণ আমার আপনার মধ্যে কথাবার্তা হলে সেটা পার্সোনাল এবং সেখানে কেউ আড়ি পাততে পারে না বা কল ট্র্যাপ করতে পারে না, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। সেই জায়গাটা করে এই যারাই এটা সামনে নিয়ে আসুক না কেন, সেটা প্রমাণিত যে যে সঞ্জিত দাসের সাথে কথা হয়েছে তার কিন্তু অ্যান্ড্রয়েড ফোন নেই, তার এমনি যেটা আমরা বাংলা ফোন বলি কিপ্যাড যুক্ত, সেখানে এই অ্যান্ড্রয়েডের সুবিধা নেই। তাহলে এটা পরিকল্পিতভাবে কেউ করালেন কি না, ষড়যন্ত্র কাদের, এদের ষড়যন্ত্র নাকি যারা এই অডিওটা ভাইরাল করেছে তাদের ষড়যন্ত্র? কারণ তাকে বলে দিয়ে এই বিষয়টাও আসবে তদন্তে যে এক পক্ষকে বলে দিয়ে আর এক পক্ষ সেটার কল রেকর্ডটা করছে কি না, এটা কিন্তু তদন্তের একটা বড় অঙ্গ হিসাবে আসবে। এবং ফিরদৌস শামীম আইনজীবী তিনিও দাবি করেছেন যে এটাকে, একই সাথে বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যও দাবি করেছেন যে এটাকে সিবিআই তদন্তের আওতায় আনা উচিত এবং তারা সেই সওয়াল করবেন। কারণ এইভাবে একটা যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা দানা বেঁধেছে সেই জায়গায় এই রকম একটা নাশকতার চক্রান্ত করে কারা করলো এটা, এটা এই শাসক দলের পক্ষে যেটা একজন রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে, তার কাছে আসলো পেনড্রাইভটা, মানে কুণাল ঘোষের কাছে, এটা কিভাবে সম্ভব? তাহলে কি এই শাসক দলের পক্ষে কুণাল ঘোষ এই চক্রান্তটা তৈরি করে বাজারে ছেড়ে দিয়ে কালিমালিপ্ত করতে চাইছে আর একটা রাজনৈতিক দলকে, মানে বামেদেরকে? বামেদের এই কলতান মীনাক্ষীরা সেদিন মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের যে শেষ কৃত্য, মানে যেটা এনআরএসে তার দেহদান যেটা ছিল, সম্পন্ন হয়নি তখনও, সেই সময় গিয়ে তারা এই বডিটা আটকেছিলেন, যে গাড়িটায় এই সব দেহ নিয়ে, মানে নির্যাতিতা অমানবিকভাবে যাকে খুন করা হলো তার দেহটা নিয়ে বেরোনোর চেষ্টা করছিলেন, সেই সময় তারা গিয়ে বাধাটা সৃষ্টি করেছে এবং সেই বাধার জন্য আজকে আমি আপনি এটা জানতে পারছি, না হলে এটা আরও পাঁচটা এরকম খুন ধর্ষণের মতো নিচেই পড়ে থাকতো। সুতরাং প্রশ্ন আমার সেখানে না, এই কলতানের যে সাথে যারা কথা বললেন, এটা কারা চক্রান্ত করে তৈরি করলেন, এটা কি একটা স্ক্রিপ্টেড? এটা তদন্তের আওতায় আসবে। এবং এখানে কিন্তু আমরা যতটুকু আইনজীবীদের সাথে কথা বলে বুঝতে পারছি, এই তদন্তটা বৃহত্তর আকারে নিয়ে যাওয়ার জন্য তারা সওয়াল করবেন। কারণ চক্রান্তটা কাদের? চক্রান্তটা এই যারা ফোন করেছে তাদের, না যারা ফোন করিয়েছে তাদের? সুতরাং এইখানে কিন্তু এখনো দেখার অনেক আছে। হলফনামায় তারা কি দেয়, তারা বলেছিলেন রাজ্য সরকারের পক্ষে যে আরও কিছুদিন পুলিশ কাস্টডিতে রাখা প্রয়োজন জিজ্ঞাসাবাদের, কারণ দাদু সাহেব কারা আসলে তারা চাইছিলেন যে মোহাম্মদ সেলিমের নাম আপনারা শুনেছেন, যে দেবাংশু একটা তার পোস্টে বলেছে, কারণ আরও এদেরকে ধরে এবং মীনাক্ষীর কথাও বলা হয়েছে, মীনাক্ষীকে এবং এদেরকে আরও জড়ানো যায় কিনা। এই কুণাল ঘোষ যেটার মাস্টার মাইন্ড বলে অনেকে মনে করছেন রাজনৈতিক মহল, না হলে পুলিশের কাছে আসলো না, তাহলে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে কেন আসলো, কিভাবে আসলো? এটার প্রশ্নের উত্তর দিতে হবে সরকার প্রশাসনকে। এবং তাই 18ই নভেম্বর আবার আমরা তাকিয়ে থাকব যে কলতান দাশগুপ্তের উপরে এই যে তদন্ত প্রক্রিয়া, এই হলফনামা দেওয়া নেওয়া, এটাতে কতটুকু কলতান দোষী হয় এবং কতটুকু নির্দোষ প্রমাণ করতে পারে নিজেকে। কারণ এটা এখন নৈতিকতার প্রশ্নে, নিয়ম ভঙ্গের প্রশ্নে এটাকে আজকে দেখা হয়েছে আদালতে। রাজর্ষি ভরদ্বাজ মাননীয় বিচারপতি, তিনি এই মর্মেই তাকে জামিন দিয়েছেন এবং রক্ষা কবচও দিয়েছেন যে কোনো রকম হাইকোর্টের অনুমতি ছাড়া এই মুহূর্তে কলতানকে আর গ্রেপ্তার করা যাবে না। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।